স্বাগত সবাইকে। দর্শক, প্রতিদিন বিকেল 4:30টায় এই আয়োজন নিয়ে আমরা থাকি আপনাদের সাথে। চেষ্টা করি সারা দেশের নানা সংকট সম্ভাবনার কথা জানাবার, কথা বলি আঞ্চলিক থেকে জাতীয় পর্যায়ের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে, তুলে ধরি মানুষের দুঃখ দুর্দশা, আশা নিরাশার কথা। আজ মানচিত্রের সাথে আমি আছি শোভন শাহমিন দিশা। মঙ্গলবার রাতে কাতারের আমিরের দেয়া বিশেষ একটি এয়ার অ্যাম্বুলেন্সে করে ঢাকা ছাড়েন নানা শারীরিক জটিলতায় ভুগতে থাকা তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। লন্ডনে পৌঁছানোর পর বিমানবন্দরে তাকে স্বাগত জানান বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সঙ্গে ছিলেন তার স্ত্রী জোবাইদা রহমান, মেয়ে জাইমা সহ কয়েকজন বিএনপির নেতা। দীর্ঘ 7 বছরের বেশি সময় পর মা ছেলের দেখা হলো সেখানে। একসময় আবেগ ঘন মুহূর্তের তৈরি হয়। বিমানবন্দর থেকে বেগম খালেদা জিয়াকে সরাসরি নেওয়া হচ্ছে লন্ডন ক্লিনিকে, সেখানেই তার চিকিৎসা হওয়ার কথা রয়েছে। এদিকে নিষেধ করা সত্ত্বেও তীব্র ঠান্ডা উপেক্ষা করে বেগম খালেদা জিয়াকে স্বাগত জানাতে বিমানবন্দরে ভিড় করেন দলের অসংখ্য নেতাকর্মী। তাই মানচিত্রের আজকের বিষয় আমরা নির্ধারণ করেছি খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা, কি ভাবছে তৃণমূল বিএনপি। আমাদের সাথে আলোচনা করতে আমাদের সাথে যুক্ত আছেন রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু এবং খুলনা থেকে খুলনা জেলা বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান মিন্টু। আমরা দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। প্রথমে আমরা চলে যাব রাজশাহীতে, সেখানে আছেন মিজানুর রহমান মিনু। মিনু, আওয়ামী লীগ নেই, বিএনপিকেই আসলে এখন বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের সবচেয়ে বড় দল হিসেবে ধরা হচ্ছে। সেক্ষেত্রে বিএনপির চেয়ারপারসনের যে কোনো মুভমেন্ট রাজনৈতিকভাবে খুবই গুরুত্ব বহন করে। বিএনপি চেয়ারপারসনের আজকের এই যে লন্ডন যাত্রা, এটাকে আসলে দলের নেতাকর্মীরা কিভাবে ভাবছে? এই যাত্রাটাকে কি উদ্বেগ এবং উৎকণ্ঠার কোনো দিক আছে কিনা, যদি থেকে থাকে কেন এবং কি কারণে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে বাংলাদেশের মানুষ আমরা খুবই সৌভাগ্যবান। আমাদের প্রাণপ্রিয় নেতা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া আমাদের যে দল সৃষ্টি করেছিলেন দেশকে রক্ষা করার জন্য এবং উন্নয়ন করার জন্য, ঠিকই তার পরবর্তীতে আমাদের প্রাণপ্রিয় বাংলাদেশের মাটি মানুষের আপোষহীন দেশনেত্রী, আমরা সবাই এই নিউ জেনারেশন তাকে মায়ের মতো শ্রদ্ধা করি। আমরা আমাদের জীবন এবং প্রাণ দিয়ে তার সবকিছু আন্দোলন সংগ্রামী ছিলাম। আজ থেকে ৮ বছর আগে তার যদি পাওয়ার সুযোগ হতো তো আল্লাহর রহমতে আরো একটা ভালো পর্যায়ে থাকতাম। হ্যাঁ, আমরা আমাদের দেশনেত্রী এবং বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশের শুধু নয় সারা বিশ্বের জনপ্রিয় যে দু একজন নেতা আছেন তার মধ্যে আমাদের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সারা বিশ্ববাসী তার জন্য এবং বাংলাদেশের প্রায় 18 কোটি মানুষই তার জন্য প্রাণ খুলে দোয়া করছে, আল্লাহর কাছে প্রার্থনা করছি। আমরা অবশ্যই আশাবাদী, সকল ঝড় ঝান্টা বিপদ উপেক্ষা করে আপসহীন দেশনেত্রী তার চূড়ান্ত লক্ষ্যে বিজয় সবসময় সুনিশ্চিত করেন। সে দেশকে রক্ষা করার গণতন্ত্রের পুনরুদ্ধার আন্দোলন সারা দেশব্যাপী তিনি যে ব্যাপক, সেই কত লং মার্চ, রোড মার্চ, কত চড়াই উতরাই, এবং গত সরকারের যিনি দায়িত্বে ছিলেন তিনি যে অহমিকার সঙ্গে আমি আর আমার বলে কথা বলতেন, আমাদের মা, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি ছিলেন নিরহংকার, তিনি সবার কথা বলতেন, দেশের কথা বলতেন। সেই জন্য সমগ্র দেশবাসী তার এই অত্যন্ত মৃদু সুন্দর হাস্যোজ্জ্বল ব্যবহারকে তাদের নিজের প্রাণের স্পন্দন মনে করত। আমি মনে করি যে ইনশাল্লাহ আমরা বাংলাদেশের মানুষ আল্লাহর কাছে দোয়া করছি এবং আমরা আত্মবিশ্বাসী, আমাদের দেশ নেত্রীও আত্মবিশ্বাসী। চরম বিপদ বা মুহূর্তে বড় বড় আন্দোলন সংগ্রামে তিনি সবসময় সাহসী দিতেন। আমি মনে করি যে তাকে উনি নিশ্চয়ই সুস্থ হয়ে দেশে ফিরে আসবেন এবং দেশের হাল ধরবেন। এই মুহূর্তে আমাদের সামনে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান, গত এই প্রায় 15-16 বছরেই বিদেশে থেকে তিনিও দলের হাল ধরেছেন এবং ম্যাডামের সঙ্গে সুস্থ থাকা অবস্থা সব পরামর্শ করেই দলকে সুসংগঠিত করেছেন। আমরা খুব প্রাউড ফিল করছি যে ম্যাডাম ফিরে আসবেন ইনশাল্লাহ, এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব দেশের সকল ডেমোক্রেসি এবং তার যে 31 দফা সবকিছুই এগুলো দেশ নেত্রীর সঙ্গে আলোচনা করেই তিনি নির্ধারণ করেছেন এবং আমাদের নেতাকর্মীদের সঙ্গে আমরা যে ব্যাপক 1991 থেকে 96, 2001 থেকে 30 সাল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 76 থেকে সে 81 পর্যন্ত বাংলাদেশকে সারা বিশ্বের মানচিত্রে এবং বিশেষ করে ইসলামী বিশ্বে যে নতুন দিশা এবং নতুন পরিচয় সৃষ্টি করেছিলেন, সেই হজের ময়দানে হোক বা ইরান ইরাক যুদ্ধের ময়দানে হোক অথবা আমার দেশের প্রত্যন্ত অঞ্চলে আমাদের নেতা শহীদ জিয়া যেমন আসলেন, দেখলেন, জয় করলেন, চলে গেলেন।
মিনু, আপনি বেগম জিয়াকে নিয়ে আসার কথা জানাচ্ছিলেন যে তিনি চিকিৎসা নিয়ে দেশে ফিরে আসতে পারবেন সুস্থ হয়ে।
আর তারপরে ম্যাডাম যে হাল
এবার আমরা চলে যাব খুলনায়, সেখানে আছেন খুলনা জেলা বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান মন্টু। মন্টু, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনার কাছে আমি যে জিনিসটা জানতে চাইবো, বিভিন্ন শারীরিক জটিলতা, বিভিন্ন রাজনৈতিক টানাপোড়েন, বিভিন্ন চ্যালেঞ্জ নেওয়ার পরেও বেগম জিয়া এতদিন দেশেই ছিলেন। এখন বেগম জিয়া বিদেশে অবস্থান করছেন এবং তারেক রহমানও দীর্ঘদিন ধরে বিদেশে আছেন। তো দলের এই নেতৃত্বস্থানীয় জায়গা থেকে যে শূন্যতা, কি বলতে পারি কিনা তাদের অনুপস্থিতি এবং তাদের অনুপস্থিতিতে দলের প্রভাব আসলে কেমনটা পড়বে, কি মনে করছেন আপনি?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ ডিবিসি চ্যানেলকে। যে প্রশ্ন করেছেন এ বিষয়ে আপনারা নিজেরাই অনেক পূর্বেই অবগত যে আমাদের মাতৃতুল্য নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেকজন অসুস্থ ছিলেন। এর মধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দূর থেকেও দলকে সুচারুভাবে পরিচালনা করেছেন। এর পূর্বে ফ্যাসিস্ট এবং মাফিয়া সরকার, হাসিনা সরকার অনেকবার চেষ্টা করেছে দলকে বিভক্ত করার জন্য, দলের মূলে আঘাত করে দলকে ক্ষতিগ্রস্ত করার জন্য, ইনশাল্লাহ পারে নাই। কারণ তৃণমূল পর্যায়ের বিএনপি নেতাকর্মীরা তারা শহীদ জিয়ার প্রতিষ্ঠিত বিএনপি এবং জিয়া পরিবারের অনুগত। সঙ্গত কারণে আমাদের যে পরিস্থিতিতে আজকে দল এখানে পৌঁছিয়েছে, আগামীতে ইনশাল্লাহ এই নেতৃত্বের অনুপস্থিতির কারণে বিএনপির কোনো ক্ষতি হবে না। আমরা এই কথা অত্যন্ত জোর দিয়ে বলতে পারি, কারণ স্বাধীনতার পরে জাতীয়তাবাদী দল গঠনের পরবর্তীতে আপনারা দেখেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। তারপরে 1982 সালের 24শে মার্চের পর থেকে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গৃহিণী থেকে রাজপথে এসেছেন এবং আপোষহীনভাবে আন্দোলন সংগ্রাম করেছিলেন। সমস্ত বাংলার মানুষ আপোষহীন নেত্রী হিসাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে চেনেন। এর পরবর্তীতে দেখেছেন 91 সালে বিএনপি ক্ষমতা আসলো, উনি সরকার প্রধান হলেন। 91 থেকে 96 সাল বাংলাদেশের অর্থনীতির প্রবৃদ্ধি এবং বাংলাদেশের উন্নয়ন বলতে টেকসই উন্নয়ন, এইটা এখন তো শুরু করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এরশাদ এসে এই বাংলাদেশকে একটা লুটেরা এবং দুর্নীতিগ্রস্ত একটি দেশে রূপান্তরিত করেছিলেন। তার থেকে আবার জাতিকে পরিত্রাণ দিয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। 96 সালের পর থেকে 2001 সাল পর্যন্ত আবার এসে লুটপাট শুরু হয়, আওয়ামী বাকশালী শাসন শুরু হয়। এর পরবর্তীতে 2001 সালে বাংলার জনগণ আবার নিরঙ্কুশ বিজয়ের স্বাদ দিয়েছিলেন বিএনপি এবং তৎকালীন জোটের। এমন একটি পরিস্থিতিতে 1/11 শুরু হলো। 1/11ও ছিল একটি চক্রান্ত এবং ষড়যন্ত্র।
এবং তখনও বিএনপিকে ক্ষতিগ্রস্ত করতে চেয়েছিল। বিএনপির নেতা নেত্রীদের বিরুদ্ধে বিষোদ্গার করা হয়েছিল, ষড়যন্ত্র করা হয়েছিল। এমন পরিস্থিতিতে 2008 সালের 29শে ডিসেম্বর এই নির্বাচনকে আমরা সাজানো পাতানো নির্বাচন হিসাবে আখ্যায়িত করে থাকি। এই নির্বাচনের পিছনেও ষড়যন্ত্র ছিল। নির্বাচনের পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতাসীন হওয়ার পরে আমরা দেখেছি তারা বিএনপিকে টার্গেট করলো। আওয়ামী লীগ আসলে এমন একটা ফ্যাসিস্ট এবং মাফিয়া দল যারা কখনো সহমত এবং সহ অবস্থানে বিশ্বাস করে না, ওরা গণতন্ত্রে বিশ্বাস করে না। আমরা গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই কারণে বলি যে যখনই বিএনপি ক্ষমতাসীন হয়েছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র পুনরুদ্ধার করেছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্র পুনরুদ্ধার এবং সংসদীয় গণতন্ত্র তার নেতৃত্বে সংসদে পাশ হয়েছিল। এই বিষয়গুলো মানুষের কাছে স্পষ্ট। যেটা আপনি ধারণা করছেন প্রশ্নের মাধ্যমে যে আমাদের নেতৃত্ব শূন্য হওয়ার কারণে অথবা নেতৃত্ব দূরে অবস্থান করার কারণে দলের কোনো ক্ষতি হবে, ইনশাল্লাহ হবে না। কারণ বাংলার মানুষ বিএনপিকে সমর্থন করে এবং বিএনপি বাংলার জনগণের উপর আস্থা রাখে। সঙ্গত কারণে আমরা বিশ্বাস করি দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে, দেশের গণতন্ত্র রক্ষার ক্ষেত্রে বিএনপির বিকল্প কোনো রাজনৈতিক সংগঠন ইনশাল্লাহ নাই।
মিনু, আপনার দুঃখিত, মনিরুজ্জামান মন্টু, আপনার কথা আমরা শুনছিলাম, আমরা আপনাদের কাছে আবারও ফিরবো, একটি বিরতিতে যাচ্ছি।
আর দেশ,
মানচিত্রে নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন। দেখছেন মানচিত্র, আমাদের সাথে যুক্ত আছেন রাজশাহী থেকে সাবেক সংসদ সদস্য ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু এবং খুলনা থেকে খুলনা জেলা বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান মন্টু। আমরা বিরতির আগে মনিরুজ্জামান মন্টুর সাথে কথা বলছিলাম, বিএনপির শীর্ষস্থানীয় দুই নেতৃত্ব বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান দুজনই আসলে অনুপস্থিত। তার জের ধরে আমি আরেকটি প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে নির্বাচন নিয়ে দেশে এখন দুটি পক্ষ, আপনারা জানেন সরকার ঘনিষ্ঠ যারা তারা বলছে আগে সংস্কার পরে নির্বাচন, কিন্তু বিএনপি বলছে যত দ্রুত সম্ভব তত নির্বাচন। সেখানে নিজেরাই আসলে নির্বাচন চেয়ে সেখানকার দলের দুই নেতা বাহিরে অবস্থান করছেন, এখানে দলের উপর কি রকম প্রভাব পড়ছে এবং আপনারা বিষয়টিকে কিভাবে দেখছেন?
আমাকে সুযোগ দেবেন?
মনিরুজ্জামান মিন্টু, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি। আমি বলবো,
জি জি অবশ্যই।
আর যে প্রশ্ন করছেন আপনি যে এই, হ্যাঁ হ্যাঁ, এই প্রশ্নের একটু পূর্বের একটা কথা বলি। একসময় শেখ হাসিনা বলতো যে বেশি উন্নয়ন কম গণতন্ত্র। আমরা এর আর পুনরাবৃত্তি দেখতে চাই না। কেমনটি আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বিএনপি সহযোগিতা করেছে সার্বিকভাবে। আমাদের এই যে বিজয় অথবা শেখ হাসিনার চলে যাওয়া, ন্যাক্কারজনকভাবে পালিয়ে যাওয়া, এর একটা বিপ্লবের মাধ্যমে সংগঠিত হয়েছে, যে বিপ্লবের সঙ্গে ছাত্র জনতা, যুবক, সর্বস্তরের মানুষ, রাজনৈতিক সংগঠন এবং বিএনপির সেখানে বিশাল অবদান ছিল।
এই বিপ্লব সফল হওয়ার কারণেই, এই আন্দোলন সফল হওয়ার কারণে শেখ হাসিনা চলে যেতে বাধ্য হয়েছে। তার পরবর্তীতে আমাদের মূল বক্তব্য, বিএনপির বক্তব্য, সেটা হচ্ছে যে সংস্কার, প্রয়োজনীয় সংস্কার, অতি প্রয়োজনীয় সংস্কার, যেগুলো নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য, সেই সংস্কারগুলো করে সুনির্দিষ্টভাবে রোডম্যাপ ডিক্লেয়ার করা হোক নির্বাচনের ক্ষেত্রে, জাতীয় নির্বাচনের ক্ষেত্রে। আমরা সুনির্দিষ্টভাবে তারিখ চাই, রোডম্যাপ চাই, এইটা। কারণ জনগণ তো প্রত্যাশা করে যে একটি নির্বাচিত সরকার উন্নয়ন এবং বিদেশ নীতির ব্যাপারে আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে, মানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির নিয়ন্ত্রণের ক্ষেত্রে যে ধরনের ভূমিকা পালন করতে পারে, অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রে এটা কঠিন হয়। সঙ্গত কারণে আমরা জনগণের যে প্রত্যাশা, জনগণের যে আশা, আমরা সেটা পূরণ করতে চাই।
মনিরুজ্জামান মন্টু, আপনাকে ধন্যবাদ।
এখানে নির্বাচন।
আমরা আবারও রাজশাহীতে ফিরব। সেখানে আছেন আমাদের আরেকজন অতিথি মনিরুজ্জামান মিজানুর রহমান মিনু। মিনু, বেগম জিয়া দেশ ছাড়ার আগে উনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন এবং নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। আপনি আমাদেরকে জানাবেন যে তৃণমূল পর্যায়ে তার এই বার্তা কি পৌঁছে দিতে পেরেছেন কিনা এবং বার্তা পৌঁছে দিতে আপনারা সফল হয়েছেন কিনা?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের মাটি মানুষের শহীদ জিয়ার বেগম খালেদা জিয়া তারেক রহমানের নেতৃত্বে একটি সুসংগঠিত একটি গণতান্ত্রিক উদার রাজনৈতিক দল। আমাদের দলের আমাদের নেত্রী, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেব সকল নেতাকর্মী আমাদের যে নির্দেশ দিয়েছেন, প্রত্যেকটা সমর্থক নেতা কর্মী সবার একই হচ্ছে যে দলকে সুসংগঠিত করা এবং ঐক্যবদ্ধ। বিএনপি সবসময় ঐক্যবদ্ধ বিএনপি আছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং এখন তারেক রহমান সাহেবের নেতৃত্বে। এবং বিএনপি তার নীতি আদর্শ দেশ রক্ষা, গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করার যে অতীত ঐতিহ্য, আমাদের প্রিয় নেতা শহীদ জিয়াউর রহমান দেশে বহুদলীয় গণতন্ত্র, একদলীয় বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে নিয়ে এসছেন বলেই পরবর্তীতে অনেক দল, এমনকি গত স্বৈর শাসকদের যে দল আওয়ামী লীগ, তারাও রাজনীতি করার সুযোগ পেয়েছে। আমরা বিশ্বাস করি সকল মত, যেটা গণতান্ত্রিক যে শক্তি, সেই শক্তি আগামী দিনে এই গত দীর্ঘ 17 বছরের যে আন্দোলন সংগ্রাম, যেটি জনতার এবং ছাত্র ভাইদের শেষ পর্যন্ত যে আন্দোলন, এটিতে বিএনপি প্রত্যেকটা টায়ার এবং এই আন্দোলন করতে যেয়ে বিএনপি তার হাজার হাজার নেতাকর্মীর লাইফ স্যাক্রিফাইস করছে এবং বিএনপি তার লক্ষ লক্ষ নেতাকর্মী নিষ্ঠুর কারা নির্যাতন গুম হয়ে গেছে। তো এই অবস্থার মধ্যে দিয়ে আমরা যে গড়ে উঠেছি, এটি পাথরের মতো একটি শক্তিশালী ঐক্যবদ্ধ অবস্থান। আমাদের ঐক্যবদ্ধ শক্তি প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করতে পারে, যেটি শহীদ জিয়াউর রহমান সবসময় বলে গেছেন।
জি মিজানুর রহমান, আপনি বোঝাতে চাইছেন আপনারা অনেক ঐক্যবদ্ধভাবে আপনাদের দলটি পরিচালনা করছেন।
আমরা সেই ধারাবাহিক।
আমাদের অনুষ্ঠানে যুক্ত হবার জন্য আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ।